বাংলাদেশের মানুষ নিশ্চয়ই আমরা একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চাই, যেখানে কোটি কোটি ভোটারের অংশ নেবেন, গুরুত্বপূর্ণ অংশীজনরা অংশগ্রহণ করবেন। কিন্তু এটা বলে তার এই তিনটা গণমাধ্যমে প্রচারিত সাক্ষাৎকারে তার শাসনের 16 বছর বা পরবর্তী 36 দিনে যে অপরাধ সংগঠিত হয়েছে, মুক্তিযুদ্ধের পর সবচেয়ে বড় যে হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে, সে ব্যাপারে সামান্যতম কোনো অনুশোচনা তার সাক্ষাৎকারে দেখা যায়নি। ন্যূনতম কোনো আত্মধিক্কার, কোনো আত্মসমালোচনা, কোনো ক্ষমা প্রার্থনা 14 মাস পরেও তার দিক থেকে দেখা যায়নি। এবং তিনি বাংলাদেশের এই 18-19 কোটি মানুষের কাছে তিনি তার কি বক্তব্য, তার এই অপরাধ সম্পর্কে, হত্যাকাণ্ড সম্পর্কে, জুলুম সম্পর্কে, জালিয়াতি সম্পর্কে, এ ব্যাপারে কিন্তু তার এই তিনটা সাক্ষাৎকারে সুস্পষ্টভাবে কোনো বক্তব্য নেই। তো বাংলাদেশের ভবিষ্যতে একটা গণতান্ত্রিক অন্তর্ভুক্তিমূলক রাজনীতির মধ্যে আর তার কর্মী সমর্থকদেরকে যদি ঢুকতে হয়, নিশ্চয়ই এ ব্যাপারে বিচারে যে প্রক্রিয়া আছে তার পাশাপাশি কিভাবে তারা ক্ষমা প্রার্থনা করবেন, অনুশোচনা করবেন, কিভাবে তারা ফিরতে চান, তাদের ভোটার কর্মী সমর্থকদেরকে সেই সুযোগ তো তিনি এখনো পর্যন্ত রাখেননি। এ ব্যাপারে নিশ্চয়ই ভবিষ্যতে রাজনৈতিক দলগুলো অভ্যুত্থানের সপক্ষে রাজনৈতিক শক্তি, নিশ্চয়ই ব্যাপারে আমরা পরবর্তীতে এবং আমরা এই ব্যাপারে হয়তো নিশ্চয়ই আমরা সিদ্ধান্ত গ্রহণ করব। কিন্তু এটা সত্য, যেভাবে তারা ফেরার চেষ্টা করছেন চোরাগোপ্তা কায়দায় মিছিল করে এখানে সেখানে, তিনি ঠাট্টা করে বলতেন বিভিন্ন দল সম্পর্কে, ফজরের নামাজের সময় অনেকে মিছিল করে, বিক্ষোভ করে। আজকে তাদেরকে ফজরের নামাজ সময় মাঝে মধ্যে চোরাগোপ্তা কায়দায় তারা সমাবেশ করছেন, মিছিল করছেন। এই কায়দায় চোরাগোপ্তা এই কৌশলে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতির মধ্যে ফিরতে পারবে না। সুতরাং এটা অত্যন্ত স্পষ্ট। দ্বিতীয়ত যেটা বলতে চাই, আমরা ঐক্যমত কমিশন তারা যে বক্তব্য দিয়েছেন ইতিমধ্যে আলোচিত হয়েছে। আমরা ভেবেছিলাম যে ঐক্যমত কমিশন তাদের প্রস্তাবের মধ্য দিয়ে ঐক্যমতটা নতুন একটা মাত্রা পাবে, কিন্তু বাস্তবে তাদের এই মতামত জমা দেওয়ার পরে তারা যে বক্তব্য জমা দিয়েছেন, অনৈক্যের জায়গাটা আরো বৃদ্ধি পেয়েছে এবং তারা যেসব ব্যাপারে আমরা ঐক্যমত হয়েছি তার বাইরে যে এমন কিছু বিষয় তারা যুক্ত করেছেন যেগুলো ঐক্যমত কমিশনের কোনো সিদ্ধান্ত হয়নি। কোনো কোনো দল আমরা কথা বলেছি, আলোচনা করেছি, কিন্তু সেখানে কোনো ঐক্যমতের জায়গাটা আসেনি। তাদের মতামত আকারে, সুপারিশ আকারে তারা যেগুলো হাজির করেছেন, এটা কেবল বিএনপি না, গণতন্ত্র মঞ্চ সহ বিভিন্ন রাজনৈতিক দলকে এটা ক্ষুব্ধ করেছে।